গত বছর জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা যে একটা নতুন বাস্তবতা হাজির হয়েছি, সেই বাস্তবতা বিবেচনা নিয়ে তাদের স্বপ্নকে আমাদের লালন করতে হবে, তাদের স্বপ্নকে আমাদের ধারণ করতে হবে। আমরা যারা আমাদের সন্তানরা রক্ত দিয়েছে, আমরা যারা জীবিত আছি, কেমন বাংলাদেশ দেখতে চাই, কেমন বাংলাদেশ আমরা পুনর্গঠন করতে চাই, কেমন সমাজ আমরা নির্মাণ করতে চাই, এইসব প্রশ্নে যদি আমরা উদাসীন থাকি আর আমরা কথায় কথায় যদি শহীদদের রক্ত বৃথা যেতে দেব না বলতে থাকি, তাহলে শহীদদের রক্তের স্বপ্ন কোনোদিন বাস্তবায়ন হবে না। আমরা যেমন বাংলাদেশ গঠন করতে চাই, সেই বাংলাদেশের পক্ষে আমাদেরকে নিবেদিত থাকতে হবে, সেই বাংলাদেশের পক্ষে আমাদের সংগ্রামকে জাগ্রত রাখতে হবে, সেই বাংলাদেশের পক্ষে আমাদের সদা সদা সর্বত্র লড়াই, নিরন্তর লড়াই অব্যাহত রাখতে হবে। আমরা জুলাই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে ফেসিবাদী সরকার ব্যবস্থার পতন করেছি, কিন্তু ফেসিবাদী সংস্কৃতি, ফেসিবাদী কাঠামো, ফেসিবাদী ব্যবস্থা আমাদের মাঝে বিরাজমান আছে। তাহলে আমাদের কাজ হচ্ছে বাংলাদেশ থেকে চিরতরে ফেসিবাদী ব্যবস্থার উৎখাত করা, ফেসিবাদী সংস্কৃতি উৎখাত করা, গণমানুষের সংস্কৃতি লালন করা, গণতান্ত্রিক সমাজ নির্মাণ করা, নৈতিক প্রজাতন্ত্র নির্মাণ করা। এই আকাঙ্ক্ষা থেকে আমাদের এখানে কবি লেখকরা, বিশেষ করে রকিব লিখন, উত্তরা একটা সংগঠন করেছেন, বৈপ্লবিক সাংস্কৃতিক কেন্দ্র। আজকে তাদের এই অনুষ্ঠান, আমি এই কবিতা পাঠ সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমি যেহেতু উত্তরের বাসিন্দা, এই অনুষ্ঠানের উদ্যোগে, এই সংগঠনের উদ্যোগে যে কোনো অনুষ্ঠানে আমরা যাব। আমাদের এখানে একটা বই নিয়ে আলোচনা হতে পারে, যে আমাদের বকুল আসলাম গণ অভ্যুত্থানের পরে সেই আমাদের অভ্যুত্থানের সংগ্রামের দিনগুলোকে উনি একটি বই লিপিবদ্ধ করার জন্য চেষ্টা করেছেন। সেই বইটা আপনারা এখানে দেখতে পারবেন যে কি অসাধারণ কাজ আমরা করে যাচ্ছি। সুতরাং আমাদের কাজ এবং মানুষকে ভালোবাসা, সেটা নিরন্তর। আজকে ভালোবাসলাম, কালকে ভালোবাসা বন্ধ হবে, ভালোবাসা তো এমন নয়। তাহলে দেশকেও যেমন ভালোবাসি, মানুষকেও যেমন ভালোবাসি, আমাদের সংগ্রামকেও যেমন ভালোবাসি, আমাদের সন্তানকে যেমন ভালোবাসি, সব কিছু হবে নিরন্তর। আমরা দেশকে নিরন্তরভাবে গড়ে তোলার নিরন্তর সংগ্রামে জড়িত থাকতে হবে। আমাদের কোনো অবসরের কোনো সুযোগ নাই। যারা রক্ত দিয়ে গেছে, জীবন দিয়ে গেছে, আমরা যারা বেঁচে আছি আমাদের নিরন্তর লড়াই অব্যাহত রাখতে হবে। আপনারা লড়াই অব্যাহত রাখুন, আপনারা গণমানুষের পক্ষে থাকুন, আপনারা বাংলাদেশ বিনির্মাণের পক্ষে থাকুন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।